সম্মানিত দর্শক, জানুয়ারি মাসে লেবু গাছের সঠিক পরিচর্যা নিতে হবে, তাহলেই ভালো ফলন পাবেন। জানুয়ারি মাসের সাধারণত লেবু গাছে ফুল আসতে শুরু করে। কিছু কিছু লেবু গাছ সারা বছর ফুল আসে এবং ফলও ধরে। এ সময় বিশেষ করে কিছু যত্ন করলে গাছে পরিপূর্ণ ফলও ফল পাবেন। ডিসেম্বরে লেবু গাছ ডরমেন্সিতে থাকে। ডিসেম্বরে গাছের পাতা ঝরে যায়, তবে ভয়ের কিছু নেই, এটা স্বাভাবিক একটি প্রক্রিয়া। সম্মানিত দর্শক, বাংলার কৃষকের গল্প ইউটিউব চ্যানেলে আমরা কৃষকদের সফলতা, সম্ভাবনার কথা তুলে ধরি।
বাংলার কৃষকের গল্প।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। যারা বাংলার কৃষকের গল্প ইউটিউব চ্যানেলটি নিয়মিত দেখেন তাদের জন্য আজকে একটি মজাদার ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ ফরিদউদ্দিন, ক্যামেরায় আছে যথারীতি নাহিদ হাসান হিমেল। সম্মানিত দর্শক, একজন শৌখিন মানুষের সাথে আজ আপনাদের পরিচয় করাবো। তবে মানুষটার সাথে পরিচয় করানোর আগে তার কিছু কার্যক্রম আপনাদের তুলে ধরব। তিনি তার বাড়ির আঙ্গিনাতে হারিয়ে যাওয়া গাছ, ফল এগুলো তিনি লাগিয়ে এলাকার ভিতরে একটি তার সুনাম আছে। সেই সুনাম তিনি কিভাবে অর্জন করলেন, কিভাবে লাগান লাগাইছেন, কিভাবে পরিচর্যা তিনি করেন এবং অন্যদেরকে অন্যদেরকে তিনি কিভাবে অনুপ্রাণিত করেন, সেই বিষয়টি আজকের ভিডিওর আমাদের মূল বিষয়। তো চলুন যাই আমরা সেই মূল ভিডিওতে, তার সেই লাগানো আঙ্গিনায় গাছগুলো আপনাদের পর্যায়ক্রমে দেখাবো। সম্মানিত দর্শক, আমরা প্রথমে আপনাদের যে গাছটি দেখাবো সেটা হচ্ছে নোনা ফল। এই যে ইতিমধ্যে গাছে ফল এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে নোনা ফল, আরও অনেকগুলো ফল আমরা উপরে দেখতে পাচ্ছি, ওখানে আছে, আর ওইদিকে আছে। এই যে নোনা ফল, এদিকটি কিন্তু হারিয়ে যাওয়া বিলুপ্ত একটি ফল। এই গাছটি নোনা ফল, পাশাপাশি দুটি গাছ এখানে আছে। এই যে নোনা ফল আপনারা একটু দেখতে পাচ্ছেন, অনেক বড় আকৃতির হয় এই ফলগুলা এখানে আছে। এখানে যে দেখেন নোনা ফল আছে, এ পাশে আরও আরও ফল আছে, উপরে আরও ফল আছে। এই যে নোনা ফল, এই নোনা ফল কিন্তু এই এলাকা থেকে বিলুপ্ত প্রায় এই নোনা ফলগুলি। এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, এই যে কামরাঙা আপনারা দেখতে পাচ্ছেন, কামরাঙাগুলো হাইব্রিড উচ্চ ফলনশীল কামরাঙা। আমরা কামরাঙা গাছে আমরা দেখতে পাচ্ছেন যে অনেক বড় বড় জাতের কিন্তু কামরাঙা এখানে দেখা যাচ্ছে। এখানে দেখেন অনেক কামরাঙা আছে, এখানে অনেক কামরাঙা আছে, এখানে অনেক কামরাঙা আছে। দেখেন অনেক বড় বড় কামরাঙা কিন্তু এখানে প্রত্যেকটি থোকায় থোকায় কামরাঙা ধরে আছে, যেটা মানে অনেক বড় জাতের হাইব্রিড উচ্চ ফলনশীল কামরাঙা এগুলা এগুলো কিন্তু সেই এবং খুব প্রচুর মিষ্টি কামরাঙা। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এই কামরাঙাটা একটু দেখাই, দেখেন এখানে একটি কামরাঙা আছে, অনেক বড় জাতের কামরাঙা। এদিকে দেখেন, এদিকে আরো কামরাঙা আছে। এই যে কামরাঙা আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রচুর পরিমাণে কিন্তু এই কামরাঙা গাছ কিন্তু আছে। এর পাশে আপনাদের একটু দেখাই পেঁপে গাছ। পেঁপে গাছ হাইব্রিড পেঁপে, একদম নিচে থেকে কিন্তু ওপর পর্যন্ত পেঁপে হয়েছিল, এখন কিন্তু পেঁপে গাছ কিন্তু ওপরে উঠে গেছে এবং খুব বড় জাতের কিন্তু পেঁপে আপনাদেরকে দেখালাম। সম্মানিত দর্শক, এই যে আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন এটা বেল গাছ, হাইব্রিড বেল। এই হাইব্রিড বেল অনেক বড় হয়, গাছে এখনো ফল আসেনি, তবে সেরবল হিসাবে পরিচিত সেই বেল কিন্তু অত্যন্ত গরমের দিনে শরবত হিসাবে এই বেলটা কিন্তু এলাকায় খুব জনপ্রিয়। সেই গাছটি আপনাদের আমরা দেখালাম। সম্মানিত দর্শক, এখন আপনাদের সাথে যে গাছটির পরিচয় করিয়ে দেবো সেই গাছটির নাম হচ্ছে পাহাড়ি বেল। এই পাহাড়ি বেল কিন্তু অনেক বড় বড় হয়। এই এলাকায় একমাত্র ব্যক্তি যিনি এই পাহাড়ি বেল গাছটি তার সংগ্রহ রেখেছেন গাছটি আপনাদের এখন আপনারা দেখাবো সেই পাহাড়ি বেল। আপনারা দেখেন কত বড় একটি পাহাড়ি বেল আছে। এছাড়াও কিন্তু আরও অনেকগুলো বেল কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন, পাহাড়ি বেল, পাহাড়ি বেল। এখানেও আরো এক আরও বেল আছে, অনেক বড় বড় বেল কিন্তু এই গাছে আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বড় বড় জাতের বেল। এই বেলের গুণাগুণ সম্পর্কে আপনাদের বিস্তারিত আপনারা জানবেন এই ভিডিওতে, আপনারা পুরো ভিডিওটি দেখুন। সম্মানিত দর্শক, এখন যে গাছটির সাথে আপনাদের পরিচয় করাবো হাইব্রিড জাম্বুরা। এই হাইব্রিড জাম্বুরা এটা বারো মাসের জাম্বুরা। বারো মাস বললেও আসলে মূলত হয় এটি চার মাস ধরে এই জাম্বুরা গাছে জাম্বুরা হয়। এখন অবশ্য জাম্বুরা নাই, কিন্তু জাম্বুরাটা গাছটা হচ্ছে এই, এটা হাইব্রিড জাম্বুরা গাছ। এই গাছটি কিন্তু পাহাড় পাহাড়ি এলাকা থেকে সংগ্রহ করা। এই মাসে চারবার জাম্বুরা আসে, কিন্তু মূলত জাম্বুরা খাওয়া যায় দুবার, আর বাকি কিন্তু দুইবার খাওয়া যায় না, সেগুলো এমনিতেই ঝরে যায়। তো আপনাদের এই জাম্বুরা গাছটি আপনাদের দেখালাম। এখন আপনাদেরকে আমরা যে ভিডিওটি আজকে করছি সেই মূল ভিডিও লেবু গাছ, বাতাবি লেবু, সেই বাতাবি লেবু গাছের কাছে নিয়ে যাব। দর্শক, একজন মানুষ কতটা রুচিশীল হলে, শৌখিন হলে এই ধরনের গাছগাছালি লাগাতে পারে। তো আপনারা আপনাদেরকে একটু দেখাই, এটা উচ্চ ফলনশীল বারো মাসের একটি দর্শক, একজন মানুষ কতটি রুচিশীল হলেই একটি এভাবে ভালো ভালো গাছগুলো যেগুলো আমাদের এলাকা থেকে একবার হারাই যাওয়ার পথে, সেই গাছগুলো তিনি সংগ্রহ রেখেছেন। এই যে দেখেন, এটা এটা একটি ফল, আপনারা অনেকেই জান বুঝতে পারছেন যে ফলটা কি, কিন্তু এখনই ফল হবে এটা আবার অনেকেই চিন্তা করছেন না। হাইব্রিড একটি জাম, এই জামটি কি জাম? লাল, অনেক বড় বড় হয় যে জামগুলা বাজারে অনেক পরে পাওয়া যায়, কয়েক জাতের জাম পাওয়া যায়, জামরুল, এই কয়েক জাতের জামরুল কিন্তু পাওয়া যায় বাজারে সচরাচর, কিন্তু এই জামরুলটা কিন্তু লাল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে লাল কিন্তু আসতে শুরু করেছে, লাল রং ধারণ করা শুরু করেছে, অনেক বড় বড় হবে এবং লাল। এটা এখন হচ্ছে এত বড় বড় হবে, এরপরে কিন্তু আরও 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 দুই তিনবার হবে। এটা সাদা না, এটা লাল জামরুল, অনেক বড় বড় হয়। এটা আন সিজনে এই জামরুলগুলো সচরাচর এখন কিন্তু এই জামরুল হয় না। তো দেখেন আপনারা, আপনাদের একটু দেখাই কি পরিমাণ ফল কিন্তু ইতিমধ্যেই ফল এবং ফুল কিন্তু এসে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফল এবং ফুল কিন্তু ইতিমধ্যে গাছে আসতে শুরু করেছে। প্রচুর পরিমাণে কিন্তু ফল এবং ফুল কিন্তু এই গাছে হচ্ছে। আপনারা দেখলে একটু ক্লোজ ক্যামেরায় দেখাবো, আপনারা দেখেন প্রচুর পরিমাণে ফল কিন্তু ইতিমধ্যে আসতে শুরু করেছে। প্রত্যেকটি ডালে দেখেন জামরুল গাছ, এই জামরুল লাল জামরুল, আলতা জামরুল বলে এটিকে। এই আলতা জামরুল কিন্তু প্রচুর পরিমাণে গাছে হয়। একজন শৌখিন মানুষ তিনি এই গাছগুলো এভাবে তিনি এলাকার মানুষের মানে কে উৎসাহ দেওয়ার জন্য এই গাছগুলো তিনি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে তিনি কিন্তু লাগিয়েছেন। আসেন আপনাদের আর একটু পরিচয় করাই। সামনে জ্যৈষ্ঠী মাস, মধু মাস, এই মাসে আম, আম যদি সংগ্রহে না থাকে তাহলে কিসের শৌখিনতা? ফল এবং ফুলের যে মানুষ ভালোবাসে না এমন মানুষ কিন্তু দেখা যায় না। তো এই যে ফল আসতে ফুল আসতে শুরু করেছে আম গাছ, এই আম গাছে ইতিমধ্যে কিন্তু আপনারা দেখছেন মুকুল, মুকুলে ভরে যাচ্ছে গাছগুলা মুকুলে। এটা কিন্তু অনেক বড় একটি জাতের আম গাছ। এই গাছটা ভারতের কাশ্মীর থেকে সংগ্রহ করা এই আম গাছ। এই আম গাছ ভারতের কাশ্মীর থেকে তিনি সংগ্রহ করেছেন। এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে অনেক বড় জাতের এ হয়, আম হয়। এই আম গাছটার নাম এলাকায় তারা ওখানে বলে জাম্বুরা আম, অনেক বড় এবং মিষ্টি এবং সুস্বাদু জাম্বুরা আম, এটি কিন্তু পাওয়া যায়। ভিতরটি একদম লাল, কিন্তু বাইরে কিন্তু একদম সাদা, ভিতরে লাল বাইরে সাদা, এই জন্য এটার নাম দিচ্ছে জাম্বুরা আম। তো আমরা প্রিয় দর্শক, আমরা যে জিনিসটা আজকে আপনাদেরকে দেখাবো সেই জিনিসটা হচ্ছে লেবু। লেবু সম্পর্কে আপনাদের বিস্তারিত দেখাবো। তবে এই বিস্তারিত এই শৌখিন মানুষটি তিনি কিন্তু তার সংগ্রহে এই ধরনের আম, বেল, তেঁতুল, তেঁতুল আছে কি তেঁতুল, লাল তেঁতুল, এই জাতীয় বিভিন্ন জাতের তিনি সংগ্রহ করে রেখেছেন তার বাগানে। তো আমরা আপনাদেরকে এখন লেবু গাছ সম্পর্কে আপনাদেরকে আমরা বিস্তারিত জানাব। সম্মানিত দর্শক, জানুয়ারি মাসে লেবু গাছের সঠিক পরিচর্যা নিতে হবে, তাহলেই ভালো ফলন পাবেন। জানুয়ারি মাসের সাধারণত লেবু গাছে ফুল আসতে শুরু করে। কিছু কিছু লেবু গাছ সারা বছর ফুল আসে এবং ফলও ধরে। এ সময় বিশেষ করে কিছু যত্ন করলে গাছে পরিপূর্ণ ফলও ফল পাবেন। ডিসেম্বরে লেবু গাছ ডরমেন্সিতে থাকে। ডিসেম্বরে গাছের পাতা ঝরে যায়, তবে ভয়ের কিছু নেই, এটা স্বাভাবিক একটি প্রক্রিয়া। সম্মানিত দর্শক, বাংলার কৃষকের গল্প ইউটিউব চ্যানেলে আমরা কৃষকদের সফলতা সম্ভাবনার কথা তুলে ধরি। আজ আমরা বাড়ির ছাদে অথবা বাড়ির আঙ্গিনায় লেবু চাষ পদ্ধতি নিয়ে আলোচনা করব। ভিডিওটি না টেনে দেখার আমন্ত্রণ রইল। লেবু ফলটির সাথে আমরা সকলেই পরিচিত। এটি আমাদের দেশে একটি জনপ্রিয় ফল, যেখানে অনুষ্ঠান, খাওয়া দাওয়া, হোটেল কিংবা রেস্তোরাঁ, সেখানেই লেবু না হলেই যেন চলে না। তাই আপনার বাড়ির ছাদে কিংবা বাড়ির আঙ্গিনায় পুকুরের পাড়ে দুই একটি লেবু গাছ থাকলে সারা বছর লেবুর চাহিদা মেটানো যায়। সব মাটিতেই লেবু চাষ করা যায়, তবে হালকা দোআঁশ মাটি হলে ভালো ফলন পাওয়া যায়। আমাদের দেশে অনেক জাতের লেবু গাছ আছে, তবে কিছু জাতের লেবু আছে অনেক উন্নত মানের। এর মধ্যে আছে বাউ কাগজি লেবু, যা এই অঞ্চলে খুবই পরিচিত। এছাড়াও বাউ লেবু থ্রি অন্যতম। গাছ লাগানোর জন্য আপনাকে নিকটস্থ নার্সারি থেকে ভালো জাতের চারা সংগ্রহ করতে হবে।
অথবা কলম কিংবা কাটিং করে গাছ লাগাতে পারে। লেবু গাছ লাগানোর সময় লেবু গাছের গোড়ায় বাড়িতে তৈরি জৈব সার দিতে পারেন, যেমন গোবর, কাঠের ছাই ইত্যাদি। এছাড়া রাসায়নিক সার হিসাবে টিএসপি, পটাশ, ইউরিয়া ইত্যাদি ব্যবহার করতে পারে। লেবু একটি প্রচুর পরিমাণে ভিটামিন সি সি সমৃদ্ধ ফল। এছাড়াও লেবুতে প্রচুর পরিমাণ ভিটামিন সি পাওয়া যায়। প্রতি একশো গ্রাম লেবুতে প্রায় তিপ্পান্ন মিলিগ্রাম ভিটামিন সি পাওয়া যায়। এছাড়াও লেবুতে অনেক ধরনের ঔষধি গুণ রয়েছে। লেবুর রস মধু, আদা দিয়ে মিশিয়ে পান করলে ঠান্ডা, সর্দি, কাশি দূর হয়। এছাড়াও লেবুর রস ব্যবহার করলে হৃদরোগের ঝুঁকি কমায়, শরীরের অতিরিক্ত মেদ কম কমে ওজন কমায়, রোগ সংক্রমণ রোধে লেবুর রস দারুণ কাজ করে। জ্বর হলে লেবুর রস খুবই উপকারী। তাছাড়া গরমকালে লেবুর পানি সুস্বাদু ও তৃষ্ণা মেটায়। লেবু খাওয়া ছাড়া অনেক ব্যবহার আছে। লেবুর রসে কাপড়ের দাগ পড়লে অথবা রূপচর্চায় লেবুর রস অনেক লেবুর রস ব্যবহার করে মুখের ব্রণ দূর করা যায়। মুখের দাগ সারতেও লেবুর রসের তুলনা নাই। সম্মানিত দর্শক, সঠিকভাবে পরিচর্যা করলে লেবু প্রচুর পরিমাণে পাওয়া যায়। একটু লেবু গাছ থেকে দুইশো থেকে তিনশোটি লেবু পাওয়া সম্ভব। এছাড়া কিছু কিছু জাতের লেবু গাছ আছে, সেগুলো থেকে সারা বছর ফল পাওয়া যায়। জানুয়ারি মাসে লেবু গাছের প্রতি বিশেষ যত্ন নেই। বিশেষ করে যে গাছের ডালগুলো মরে গেছে সেগুলো কাটিং প্লাস দিয়ে কেটে ফেলুন। ফুল এবং ফল ধরে রাখতে গাছের গোড়ায় পটাশ সার ব্যবহার করুন। মাঝে মধ্যে সাদা পটাশ আপনারা গাছে স্প্রে করতে পারেন এই মাসগুলোতে, তাহলে আপনারা ভালো ফলাফল পাবেন আশা করা যায়। সম্মানিত দর্শক, আজকে একজন শৌখিন মানুষের, তিনি তার বাড়ির আঙ্গিনায় বেশ কিছু উন্নত জাতের, যা আমাদের এলাকা থেকে হারিয়ে গেছে, সেই জাতীয় কিছু ফলের সাথে আপনাদের পরিচয় করালাম এবং লেবু গাছের পরিচর্যা কিভাবে নিতে হয় তার উপরে এই ভিডিওটি আমরা দেখালাম। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা শেয়ার করতে পারেন, আপনাদের মহামূল্যবান মন্তব্য করতে পারেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য এবং আগামীতে আমাদের ভিডিওগুলো দেখবেন এবং সেই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। ভিডিওটা একটু দেখাও তো দেখি গাছগুলো কীরকম হয়েছে।